সার্বিয়া এম্বাসিতে আমার লোক থাকা সত্ত্বেও আমার অ্যাপ্রুভাল হয়েছে এ পর্যন্ত দুই মাস পার হয়ে গেল, এখনও আমি ভিসা স্টিকার পাইনি। তো সেখানে আপনাদের বেলা কি হতে পারে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো আজকে আলোচনা করব সার্বিয়ার অ্যাপ্রুভাল পেলে ভিসা অবশ্যই পাবেন এই বিষয় নিয়ে। তো যারা সার্বিয়া প্রত্যাশী আছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আশা করছি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। এবং বরাবরের মতো একটি কথাই বলবো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আসি মূল আলোচনায়। আমরা যারা সার্বিয়ার অ্যাপ্রুভাল পেয়েছি তাদেরকে নিয়ে আজকের ভিডিওটি তৈরি করতেছি। তো আশা করছি আপনারা নিরাশ হবেন না, ধৈর্য সহকারে দেখবেন। তো প্রথমেই বলবো, আপনারা হয়তোবা জানেন আমি আমি নিজেই সার্বিয়া নিয়ে কাজ করি, যদিও অ্যাভেলেবেল কাজ করি না, আমাদের হাতে যে কাজ থাকে সেটি নিয়েই কাজ করি, এর বাইরে কোনো কাজ করি না। তো আমি এর আগে একটি ভিডিওতে বলেছিলাম আমার ছয়টি অ্যাপ্রুভাল এসেছে। তো অ্যাপ্রুভালের সিরিয়ালগুলো আপনাদেরকে অনেকে দিয়েছিলাম। তো আমাদের অ্যাপ্রুভাল হয়েছে ছয়টি, এ পর্যন্ত দুই মাস হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা একটি ভিসাও স্টিকার পাইনি। তো আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমার এখানে একজন ভালো সার্বিয়া এম্বাসির সাথে ঘনিষ্ঠ লোকের সাথে আমার সম্পর্ক আছে, এটা আপনারা অনেকেই জানেন। তো যেহেতু আমাদের ভিসাগুলো হতে দেরি হচ্ছে, তো সেজন্যই আজকের এই ভিডিওটি বানাচ্ছি। তো সার্বিয়া প্রত্যাশী যারা আছেন, যারা এ পর্যন্ত অ্যাপ্রুভাল পেয়েছেন, কেউ নিরাশ হবেন না, সকলেরই ভিসা হবে ইনশাল্লাহ। তো ভিসা স্টিকার হতে দেরি হচ্ছে কেন সেটি নিয়ে একটু আলোচনা করি। আমি যতটুকু জানতে পেরেছি, সার্বিয়া এম্বাসিতে যেহেতু আমাদের শুধু বাংলাদেশের কাজ করে না, মোট ছয়টি দেশের কাজ করে, ইন্ডিয়া, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, বাংলাদেশ। তো মোটামুটি ছয়টি দেশের কাজ যেহেতু সার্বিয়া এম্বাসিতে চলে, সেজন্য সেখানে কাজের একটু জটলা আছে। তো জটলা থাকলে আপনারা বুঝতেই পারতেছেন যে দেরি হতেই পারে। সেজন্য নিরাশ হওয়ার কিছু নেই। শুধু বাংলাদেশের জন্য এম্বাসি কাজ করে না, বাকি দেশগুলোর জন্য কাজ করে।
ভিসা যে অ্যাপ্রুভাল যেগুলো হয়েছে সেগুলো স্টিকার হবে হান্ড্রেড পার্সেন্ট, যদি কোনো অ্যাপ্রুভালের সমস্যা না থাকে। তো যেহেতু আপনারা শুধু বাংলাদেশের প্রার্থী না, বিভিন্ন দেশের প্রার্থী এখানে আছে, তো মোটামুটি সব দেশেরই অ্যাপ্রুভাল হচ্ছে অল্প অল্প করে। কেননা এম্বাসিতে যেহেতু কাজ চলতেছে, আমি যতটুকু খবর পেয়েছি, জানতে পেরেছি, সার্বিয়া এম্বাসিতে ইন্ডিয়াতে এখন কাজ চলতেছে। তো সেখানে শুধু আমাদের ভিসা স্টিকার হচ্ছে না, বিভিন্ন দেশের হচ্ছে। তো নিরাশ হওয়ার কিছু নেই। আজকে এক দেশেরটা হলে কালকে আরেকটা হচ্ছে, কালকে আরেকটা হলে পরশু আরেকটা হচ্ছে, এভাবেই হচ্ছে। তো যেহেতু হচ্ছে, ইনশাল্লাহ আপনাদেরটাও হবে, আপনারা যারা অ্যাপ্রুভাল পেয়েছেন। তো এখানে দেখা যাচ্ছে অনেকেরই অ্যাপ্রুভাল ছয় মাস হয়ে গেছে, যাদেরটা ছয় মাস হয়ে গেছে তারা যদি অরিজিনাল অ্যাপ্রুভাল না পেয়ে থাকেন তাহলে সেই অ্যাপ্রুভালের আশা ছেড়ে দেন, কারণ ছয় মাস অবধি এখনো কোনো অ্যাপ্রুভাল আটকে নেই। তবে আছে অনেকগুলো চার মাস পর্যন্ত আছে। যাদের চার মাস হয়ে গেছে অ্যাপ্রুভালের, তারা অবশ্যই অবশ্যই কিছুদিনের ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং আমি আরো অনেকগুলো খবর পেয়েছি বাংলাদেশ থেকে, যেখানে কিনা যাদের অ্যাপ্রুভাল হয়েছে তাদের জন্য আলাদা কিছু কিছু এক্সট্রা চার্জ চাই এজেন্সিরা। এটা কখনোই করবেন না। যদি কোনো এজেন্সি বলে যে আমাকে কিছু এক্সট্রা চার্জ দিলে আপনার ফাইলটি তাড়াতাড়ি ভিসায় স্টিকার করে এনে দিব, তো এটা কখনো করতে যাবেন না। কেননা এখানে কারো ক্ষমতা নেই যে এখানে টাকা বা ঘুষ দিয়ে আগে ফাইলটি অ্যাপ্রুভাল করে বা স্টিকার এনে দিতে পারে। কেননা এখানে যেহেতু আমি সরাসরি জড়িত আছি, তো সেজন্য বলবো এখান থেকে সবাই বিরত থাকবেন। কেউ অতিরিক্ত টাকা দিয়ে ফাইল বা ভিসা স্টিকার করে আনার চিন্তা ভাবনা করবেন না। যদি কেউ বলে থাকে কখনোই সে বলাতে সাড়া দেবেন না। ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, অবশ্যই আপনার সঠিক সময়ে সঠিকভাবে পেয়ে যাবেন। যেহেতু আমি নিজেই অপেক্ষা করতেছি, আমার অ্যাপ্রুভালের পর এখন দুই মাস চলতেছে, আমি এখনো ভিসা স্টিকারগুলো হাতে পাইনি। তো আমি যেহেতু ধৈর্য ধরতেছি, আপনাদেরকেও বলবো আপনারা অবশ্যই অবশ্যই ধৈর্য ধরবেন। ধৈর্য ধরলে আপনার অবশ্যই কাজটি হবে। অ্যাডভান্স কেউ হতে যাবেন না। যেহেতু ছয় মাস, সাত মাস, আট মাস অনলাইন করে অপেক্ষা করে আছেন, এখন অ্যাপ্রুভালের পর দুই তিন মাস অপেক্ষা করাই যায়, চার মাস অপেক্ষা করাই যায়। আপনারা যারা ভিসা অ্যাপ্রুভাল এর জন্য অপেক্ষা করতেছেন তাদের জন্য শুভকামনা, তারা অবশ্যই পাবেন, অ্যাপ্রুভাল পাবেন। আর এখানে অতিরিক্ত টাকা চাইলে অবশ্যই সেখান থেকে বিরত থাকবেন। এবং কি অ্যাপ্রুভালটি সঠিক হলে অবশ্যই আপনি ভিসা পাবেন এবং অ্যাপ্রুভালের ভিতরে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি কখনোই ভিসা পাবেন না। আমার অ্যাপ্রুভালের আপডেটগুলি, আমার অ্যাপ্রুভাল যেগুলো হয়েছে সেগুলোর ভিসা পেলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে আমি আপডেট দিয়ে জানিয়ে দিব যে আমার কত সিরিয়ালের অ্যাপ্রুভালগুলো ভিসা হয়ে গেছে। তো আশা করছি খুব বেশি সময় লাগবে না, অল্প কিছু কিছুদিনের ভিতরেই আমাদের যে অ্যাপ্রুভালগুলো হয়েছিল সেগুলোর ভিসা পেয়ে যাব ইনশাল্লাহ। আরেকটি বিষয় হচ্ছে, অনেকেই জানতে চেয়েছিল যে ভিসার কোনো পরিবর্তন হয়েছে কিনা ফ্রন্টের। এমন কোনো তথ্য এখন পর্যন্ত আমি পাইনি। যদি পেয়ে থাকি তাহলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। আমি যতটুকু জানতে পেরেছি এখানে কোনো ভিসা স্টিকারের ফ্রন্টের কোনো পরিবর্তন আসেনি, তবে প্রিন্টের জন্য হয়তোবা কিছু ডিফারেন্স হয়েছে, অনেকগুলো ভিসা একটু ডিপ কালার হালকা কালার হয়েছে, এটা নিয়ে কোনো টেনশন নেই। তো কোনো পরিবর্তন আসেনি, এটুকু আমি জানতে পেরেছি। তো যারা সার্বিয়ান প্রত্যাশী এতদিন ধরে অপেক্ষা করতেছেন আপনাদেরকে বলবো আর কিছুক্ষণ আর কিছুদিন ধৈর্য ধরুন, ইনশাল্লাহ হয়ে যাবে। আমারটা যেহেতু অপেক্ষা করতেছি, আপনারও অপেক্ষা করা উচিত। তো আর বেশি কিছু বলবো না, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তো সবাইকে বরাবরের মতো একটা কথাই বলবো, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, আপনি অবশ্যই সঠিক তথ্য পাবেন আমার এই চ্যানেলের মাধ্যমে। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে সঠিক তথ্যটি দেওয়ার জন্য। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।
আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।